তারপরে আজকে আসলে
তবে একটা কথা বলি, এখানে যা পাবেন সব ব্র্যান্ডেড থ্রি পিস।
ঠিক আছে, এই যে দেখেন ভাই, আসলে আমি তো বললাম আমার কাপড় দইরা যদি কেউ না বুঝতে পারে, কাপড় যদি কেউ না ধরে, তাহলে আমার ফেব্রিক সম্পর্কে জানতে পারবো না।
আসলে থ্রি পিস না দেখলে, থ্রি পিসের কাছাকাছি না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি শুধু ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু কি যে দেখাচ্ছি সেটা আমি জানি।
কালেকশন দেখাবো এই যে
আজকে এমন কিছু থ্রি পিস আপনাদেরকে এমন দামে দেখাচ্ছি ভিউয়ার্স, আমার মনে হয় যারা ব্যবসা করতে চান, ব্যবসা করতে ইচ্ছুক, তাদের জন্য অনেক উপকার হবে।
ভাই, এই থ্রি পিসটা নিয়ে যদি প্রিয়জনকে গিফট করেন, বিশ্বাস করেন 50,000 টাকা দিয়েও এরকম খুশি করতে পারবেন একটা থ্রি পিস দিয়ে যেভাবে খুশি করতে পারবেন
বাহ, সেই মানে থ্রি পিস এগুলো, সেই মানে
ভাই। কারো যদি মন খারাপ থাকে ভাই, এই জামা পরলে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে
ব্ল্যাক সিকোয়েন্স এমব্রয়ডারির এক্সিলেন্স একটা ব্ল্যাক ডায়মন্ড দেখানো হচ্ছে আপনাদেরকে, যেটা দেখলেই ভালো লাগে।
ভাই। এইসব কাপড় মানে ব্যবহার দিচ্ছিস ভাই, এটা 1350 টাকা প্রায় ছিল ভাই, আজকের ভিডিওর জন্য এটা 1100।
এমব্রয়ডারি সিকোয়েন্সের আরেকটা মারাত্মক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
আমি কিন্তু
থ্রি পিস দেখে যারা প্রেমে ঘন ঘন পড়েন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস, এটা দেখলেই প্রেমে পড়তে হবে। এত সুন্দর গর্জিয়াস কাজের।
জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যে কি কি কালেকশন আছে। প্রত্যেক ডিজাইনের 4টা করে কালার ভাই। ভাই যে পাকিস্তানি দেখেন, এই যে ক্যাটালগে লেখা থাকবো, পলিতে লেখা থাকবো, জামা না সব জায়গায় লেখা থাকবো। তো এটা যদি কেউ নকল প্রমাণ করতে পারে তার 50,000 টাকা পুরস্কার করবো ভাই। পাকিস্তানি দেখেন কি দিচ্ছি ভাই,
পাকিস্তানি সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস, এটার মধ্যে শুধু সিকোয়েন্সের কাজ না ভিউয়ার্স, এটার মধ্যে ফুল আছে।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি
এই যে অনেক সুন্দর করে ফুলের ডিজাইন করা, এমব্রয়ডারি করা, আবার সিকোয়েন্সের কাজ করা। এই সিকোয়েন্স কিন্তু জিরো সিকোয়েন্স, হাতে ধরেও লাগবে না, ওই জন্য বাচ্চা কোলে নিতে পারে না, তাদের জন্য সমস্যা হবে না।
জিরো সিকোয়েন্স ভাই। এই জামাটার আমি একটা বৈশিষ্ট্য বলতে পারি, কোনো আপুর মেকআপ লাগবে না ভাই জামা পরলে, ঠিক আছে?
তাই
জামার আলো ইনশাল্লাহ আলোকিত হইব। অনেক সময় যদি আপুরা ম্যাচিং করে ম্যাচিং করে জামা পরতে পারে, ইনশাল্লাহ তারা এমনি সুন্দর দেখা যায়। আমি বলবো যে আমার এই কালেকশনটা আপনি নেন, নিয়ে যদি মনে হয় যে আপনার মেকআপ ছাড়া সুন্দর লাগে নাই, আপনি আমার কাছ থেকে বানানো জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই। এই যে এটা দেবো কারচুপি হাতের কাজের ভাই, কারচুপি হাতের কাজের,
বাহ, এক্সিলেন্স কালেকশন ভিউয়ার্স। দূর থেকে আপনারা, আমি জানি কি মনে করছেন, দূর থেকে প্রিন্ট মনে করছেন, কিন্তু কাজগুলো সামনে থেকে দেখাই আপনাদেরকে।
কারচুপি
এই যে ফুল বডিতে হাতের কাজ করা কারচুপি কালেকশন দেখাচ্ছি, ডিজিটালের উপরে কারচুপি কাজ করা, এক্সিলেন্স কাজ।
কারচুপি এটা সম্পূর্ণ হাতের কাজের ভাই। এটা কিন্তু ম্যানুয়াল কাজ ভাই, কোনো এমব্রয়ডারি অথবা অন্য কোনো কিছু কি নাই, অন্য কিছু বইলে প্রমাণ করতে পারবো না। যদি কেউ ক্রাশ না খায় ভাই, কথা কি বুঝতে পারছেন? ভিডিও দেখে যদি বলে যে না আসলে কালেকশন গুলো সুন্দর না, তার এমবি টাকা আমি ফেরত দিয়ে দেবো ভাই।
বাহ,
দেখেন
নতুন নতুন থ্রি পিসের ডিজাইন করছি ফাঁস, যা দেখে আপুরা খাবে ক্রাশ, ক্রাশ খেতে হবে।
ক্রাশ, এতটুকু বলতে পারি, জানি না ভিডিওতে কি দেখতেছে।
অনেক সুন্দর
আগা খান সম্পর্কে আসলে বলার কিছু নাই। আগা খান সম্পর্কে জানতে হইলে, আমার ফেব্রিক্স গুলো জানতে হইলে, কোয়ালিটি বুঝতে হইলে আপনার দোকানে আসতে হইব।
ডিজিটাল প্রিন্টের আগা খান,
আগা ভাই
গলায় ভারী কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি, পুরোটা হবে ডিজিটাল প্রিন্ট, নিচে গিয়ে হবে এমব্রয়ডারি সিকোয়েন্সের অনেক সুন্দর কাজ।
এমব্রয়ডারি সুতি কাপড়ের ভিতরে আমি এই গ্যারান্টি দিতে পারি যে আমার প্রিন্ট একটু 19-20 হইব না। অনেকে বলে যে সুতি কাপড়ের রং যায়, রং কাটে, আসলে ভাই পিওর সুতি পাকিস্তানিটা আমাদের লোকাল না ভাই, রাজকীয় স্টাইলে ওনাতে কাটরকে কাজ করা আছে। দেখেন যারা ভালো কোয়ালিটি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, আজকে ভিডিওটা তাদের জন্য ভাই।
এই পর্যন্ত যতগুলো ওড়না আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা ওড়নার কাজ দেখে বুঝতেই পারছেন এগুলো সব হচ্ছে কোয়ালিটি ফুল থ্রি পিস।
জি ভাই।